অলিম্পিকের সোনার পদক, এই ছোট্ট ধাতব টুকরোটি বিশ্বের শীর্ষ ক্রীড়াবিদদের জন্য চূড়ান্ত স্বপ্নের প্রতীক। কিন্তু কি সত্যি সোনার পদক তার নামের মতো সোনায় মোড়ানো? প্রতিটি অলিম্পিক গেমসে বিশ্বজুড়ে কয়েক হাজার ক্রীড়াবিদ জড়ো হয়, স্বপ্ন দেখে সোনা জেতা। সবার হাতে ধরা সেই ঝকঝকে পদক আসলে কি দিয়ে তৈরি? সোনার পদক বলে যেটি আমরা চিনি সেটি আদতে সোনার নয়। নিউ ইয়র্ক টাইমস দুই হাজার বাইশ সালে একটা প্রতিবেদনে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বরাতে অবশ্য যা লিখেছেন তাতে নিতান্তই বৈষয়িক ব্যক্তির বেশ হতাশ হওয়ারই কথা। আইওসি জানিয়েছিল, অলিম্পিকে সোনার পদকে সোনার পরিমাণ আসলে মাত্র ছয় গ্রাম, পদকের ওজন পাঁচশো ছাপ্পান্ন গ্রাম। এর বেশিরভাগই তৈরি হয় বিরানব্বই দশমিক পাঁচ শতাংশ রূপা দিয়ে। এর উপর থাকে মাত্র ছয় গ্রাম সোনার প্রলেপ। অর্থাৎ অলিম্পিক সোনার পদক মূলত একটি রূপার পদক যা সোনায় মোড়ানো। এই সোনার পদকের দাম আটশো ডলার। দুই হাজার একুশ সালে টোকিওতে অনুষ্ঠিত সর্বশেষ অলিম্পিকের আসরে একটি সোনার পদকের আর্থিক মূল্য এমনটি ছিল, বাংলাদেশি মুদ্রায় চুরানব্বই হাজার টাকার একটু বেশি। এই মূল্য পদকের মানের চেয়ে অনেক কম। তাহলে অলিম্পিকে সোনার পদকের সত্যিকারের মূল্য কী? প্রত্যেকটি অলিম্পিকে সোনার পদক সেই ক্রীড়াবিদদের জন্য একটি অসামান্য যাত্রার প্রতীক, যেখানে তারা নিজেদের সেরাটা দিয়েছেন। অলিম্পিকের একটি সোনার পদকের মূল্য কাগজে মুদ্রায় বিচার করা যায় না। এই সোনার পদকের সঙ্গে যে আবেগ জড়িয়ে আছে সেটি অমূল্য। বছরের পর বছর একটি লক্ষ্যে চোখ রেখেই আসে চূড়ান্ত সাফল্য। গলায় পরিয়ে দেওয়া হয় সেই পদক। শুধু আর্থিক দৃষ্টিকোণ থেকে অলিম্পিকের একটি সোনার পদকের মূল্যায়ন করা কঠিনই। একটা সময় পর্যন্ত অলিম্পিক সোনার পদকে কোনো খাত থাকত না। উনিশশো বারো সালের স্টকহোম অলিম্পিক পর্যন্ত সোনার পদক হতো পুরোটাই সোনা দিয়ে তৈরি। মাঝখানে একবার উনিশশো চার সালের সেন্ট লুইস অলিম্পিকে বিজয়ীদের সোনার তৈরি ছোট্ট একটি ট্রফিও দেওয়া হয়েছিল। কিন্তু খাঁটি সোনার বিষয়টি দিনে দিনে খরচ বাড়ায় আইওসি সেই পথ থেকে সরে আসে। আগেই বলা হয়েছে, অলিম্পিক সোনার পদকের সঙ্গে বিজয়ের আবেগ জড়িয়ে থাকে, এর ঐতিহাসিক মূল্যও আছে। দুই হাজার বাইশ সালে আঠারোশো ছিয়ানব্বই অলিম্পিকের একটি সোনার পদক নিলামে বিক্রি হয়েছিল। সেটির দাম উঠেছিল এক লাখ আশি হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যেটি একুশ কোটি এক লাখ তেপ্পান্ন হাজার টাকা। আর্থিক প্রয়োজন বা যে কোনো দাতব্য কাজে অলিম্পিক সোনা জেতা অ্যাথলেটরা নিজেদের পদক বিক্রি করে থাকেন। উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকের অ্যাথলেটিক্সে চারটি সোনার পদক জেতে যুক্তরাষ্ট্রের অ্যাথলেট জেসে ওয়ানের একটি সোনার পদক দুই হাজার তেরো সালে নিলামে উঠেছিল। সেটির দাম উঠেছিল চোদ্দ লাখ ষাট হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় সাড়ে সতেরো কোটি টাকার বেশি।
স্তাদ দা ফ্রান্স স্টেডিয়ামে গত এগারো আগস্ট সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্যারিসে তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক শেষ হল। এবার বত্রিশটি খেলায় তিনশো উনত্রিশটি স্বর্ণ পদকের জন্য লড়েছে দশ হাজারেরও বেশি অ্যাথলেট। দুই অলিম্পিক জায়ান্ট যুক্তরাষ্ট্র ও চীন সমান চল্লিশটি করে স্বর্ণপদক জিতে। মোট পদক হিসেবে অবশ্য যুক্তরাষ্ট্রই এগিয়ে। স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ মিলে তারা মোট একশো ছাব্বিশটি পদক জিতেছে। Bangla Affairs news desk.